দু হাজার পঁচিশ যোগ করলে সংখ্যাটা হচ্ছে নয়। নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। দু হাজার পঁচিশ সাল তাই mongoler bochor। গ্রহদের মধ্যে মঙ্গলকে সেনাপতি বলা হয়। মঙ্গল লাল রঙের, ক্রোধী, তেজস্বী গ্রহ এবং ডিসিপ্লিন পছন্দ করে। সুতরাং দেশের মধ্যে এবছর যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। লোকের মনে রাগ ক্রোধ থাকার ফলে ঝগড়া, অশান্তি, বিবাদ ঘটবে। ধৈর্যের অভাবে অস্থিরতা, অ্যাক্সিডেন্ট ঘটবে এবং অ্যাক্সিডেন্টে প্রচুর মানুষ মারা যাবে। মঙ্গল গ্রহে হচ্ছে রক্তের কারক গ্রহ, ফলে দু হাজার পঁচিশ সালে বিপি, সুগারজনিত রোগে মানুষ ভুগবে। আচমকা বিপি, সুগার হাই লো হয়ে যাবে, হার্টের রোগ হতে পারে। বিল্ডার্সদের চারগুণ লাভ হবে, ফলে প্রপার্টির দাম ভীষণভাবে বাড়বে। শেয়ার মার্কেট হাই লেভেলে পৌঁছাবে। সোনার দাম ডিসেম্বর অবধি এক লাখ ক্রস করবে।
Oh my god.
সব মিলিয়ে বছরটা সব কিছুতে হাই লেভেল দেখতে পাওয়া যাবে। ওই জন্য দু হাজার পঁচিশ সাল mongoler bochor।
Oh my god.
ধন্যবাদ।